শীর্ষ সন্ত্রাসীরা বের হয়েছে, আপনি জানেন যে গত ৫ মাসে অনেকেই, তো এদের হঠাৎ করে ছাড়া হলো কেন, বা এদের ব্যাপারে আপনাদের কোনো মনিটরিং আছে কিনা যে এরা কি করছে?
যারা শীর্ষ সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে এবং পাশাপাশি অন্যান্য সন্ত্রাসী যারা আছে সমস্ত সন্ত্রাসীদেরই আমাদের আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমরা সব বিষয়ে আমাদের মনিটরিং অব্যাহত রয়েছে। আমরা চেষ্টা অব্যাহত রয়েছি। আমি আগেও বলেছি, কোনো সন্ত্রাসী আমাদের আইনের আওতা থেকে রক্ষা পাবে না। সে পিচ্চি হেলাল হোক, সে ইমন হোক, যেই হোক, আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। আইনের আওতায় আমরা অবশ্যই তাদেরকে নিয়ে আসব। অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও স্বৈরাচারের দোসরদের স্থান এ দেশে হবে না। তারা যতই চক্রান্ত করুক না কেন পুলিশ তাদের কঠোর হস্তে দমন করবে। সাম্প্রতিক সময়ে সারা দেশব্যাপী গোয়েন্দা বিভাগের কর্মকাণ্ড জোরদার করা হয়েছে এবং এরই ফলশ্রুতিতে গত 24 ঘন্টায় ঢাকা মহানগরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে প্রায় আমরা 27 জন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা গতকাল রাতে খিলগাঁ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে একটি রাইফেল, চায়না পিস্তল 7.62, একটি তরাস ম্যাগাজিন 9.9 mm 6 রাউন্ড গুলি, 7.62 চায়না রাইফেলের 9 রাউন্ড গুলি ও 6টি রামদা জব্দ করা হয়। যাত্রাবাড়ি থেকে পাঁচজন এবং ধানমন্ডি হাজারীবাগ থেকে একজন, মোট 6 জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে 24টি মোবাইল সহ 5 জন ছিনতাইকারীকে গ্রেপ্তার, লালবাগ থেকে 2 জন, মতিঝিল থেকে 2 জন, উত্তরা থেকে 1 জন, সর্বমোট 10 জন ছিনতাইকারীকে গত রাতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বিভিন্ন জায়গায় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে, সেখানে চাঁদাবাজ হোক, ছিনতাইকারী হোক, যেই হোক, আইনের আওতায় তাকে আসতেই হবে। অবৈধ কোনো কাজ করলে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে। গতকালকে প্রায় 100 কেজির উপর গাঁজা আমরা উদ্ধার করেছি এবং 2 জন আসামি এবং একটি কাভার্ড ভ্যানকে আমরা আটক করেছি। সাইবারেও অনেক রকম জালিয়াতি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা গতকাল রাতে সাইবারের 2 জন প্রতারক এবং ডাকাত হিসাবে পরিচিত এবং যার মামলা আছে সে এরকম একজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি।